জাতিসংঘ 15ই মার্চকে ইসলামোফোবিয়া প্রতিরোধে আন্তর্জাতিক দিবস ঘোষণা। জাতিসংঘের সাধারণ পরিষদ মঙ্গলবার সর্বসম্মতিক্রমে গৃহীত হল ইসলামোফোবিয়া বা ইসলাম বিদ্বেষ প্রতিরোধের প্রস্তাব। এমনকি প্রতি বছর 15ই মার্চকে ইসলামোফোবিয়া প্রতিরোধে আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করেছে। ইসলাম বিদ্বেষ দূর করার জন্য মুসলিম দেশের সাথে চীনও এগিয়ে আসতে দেখা যায়। তবে এদিন ভারতের প্রতিনিধিটি এস ত্রিমূর্তি মেনে নিতে নারাজ, নানান অজুহাত খাড়া করতে দেখা যায়। অবশেষে এই প্রস্তাবকে অস্বীকার জানায় ভারতের পক্ষ থেকে। অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনের পক্ষ থেকে পাকিস্তান প্রস্তাবটি পেশ করেছিল। ইসলাম বিদ্বেষী কার্যকলাপ দিন দিন বিশ্বব্যাপী বেড়েই চলছে, সে কথা উল্লেখ করে পাকিস্তানের ইসলামোফোবিয়া প্রতিরোধের জন্য জাতিসংঘের প্রস্তাব তোলে। এই প্রস্তাবে গত কয়েক বছর পূর্বে নিউজিল্যান্ডের একজন বন্দুকধারী ক্রাইস্ট চার্চে দুই মসজিদে 51 জনের নৃশংস হত্যার কথা উল্লেখ করা হয়। এমনকি সারা বিশ্ব জুড়ে মুসলিমদের প্রতি বৈষম্য, শত্রুতা এবং সহিংসতা বেড়েই চলেছে। অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন কর্তৃক প্রস্তাবিত এই রেজুলেশনটি আফগানিস্তান, বাংলাদেশ, চীন, পাকিস্তান, উগান্ডা, সংযুক্ত আরব আমিরাত, উজবেকিস্তান এবং ইয়েমেন সহ অনেক দেশ সম্মতি দিয়েছে। আগামী 15ই মার্চকে ইসলামোফোবিয়া প্রতিরোধে আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করা হবে। ভারতের জাতিসংঘের দূত টি.এস. মূর্তি যুক্তি দেখিয়ে বলেন, হিন্দু ধর্মের 1.2 বিলিয়ন, বৌদ্ধ ধর্মের 535 মিলিয়ন, শিখ ধর্মের 30 মিলিয়নেরও বেশি অনুসারী বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। বিভিন্ন দেশে তারাও ধর্মীয় কারণে আক্রান্ত হয়ে থাকে। শুধুমাত্র একজনকে আলাদা করার পরিবর্তে ধর্মীয় ফোবিয়ার বিরুদ্ধে লড়তে হবে। ভারতের দূতের মুখে সারা বিশ্বে শান্তির কথা বললেও এদিকে ভারতে প্রতিনিয়ত আক্রান্ত ইসলাম ধর্মের অনুসারীরা। প্রসঙ্গত, ভারতে দিন দিন মুসলিম বিদ্বেষী কার্যকলাপ বেড়েই চলেছে। কখনো লাভ জিহাদের নামে, এমনকি চোর সন্দেহে পিটিয়ে মেরে দেওয়ার মতো অহরহ ঘটে চলছে। হিন্দুত্ববাদীদের আক্রমণে দেশের মুসলিমদের দিন গুজরান কঠিন হয়ে পড়ছে। করোনাকালে মিডিয়ার মাধ্যমে করোনা জিহাদের নামে বিশ্ব বাষ্প ছড়ানো এক নজিরবিহীন মিথ্যা প্রচার ছিল। সিএএ ও এনআরসির দেশ থেকে মুসলিমদের তাড়ানোর যে কঠিন চক্রান্ত, তা সারা দেশে বিশ্বের নিকট নজির হয়ে থাকবে। নানানভাবে আক্রান্ত ভারতের মুসলিম সম্প্রদায় হিন্দুদের অনুভূতির নামে বাবরি মসজিদের মতো ঐতিহাসিক মসজিদে ধ্বংস করে দেওয়া হয়। এমনকি ভারতের সংখ্যালঘুদের সাংবিধানিক অধিকারগুলি সুকৌশলে কেড়ে নেওয়া হচ্ছে। সম্প্রতি হিজাব বিতর্কের তার অন্যতম নজির। ভারতের আরএসএস নামক হিন্দুত্ববাদী সংগঠন দেশকে হিন্দু রাষ্ট্র তৈরি করার আমরণ চেষ্টা করলেও সুশীল সমাজ তা মেনে নেবে না।